আজকে চলে এসেছি একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে, কিভাবে সাজলাম, এই শাড়িটা সিলেক্ট করেছি পরবো বলে। আস্তে আস্তে তোমাদের সামনে সবই তুলে ধরছি, দেখতে থাকো। এই দেখো আজকের আমার ফাইনাল লুকটা। আমি গোল্ডেনের সঙ্গে গোল্ডেন হার, মানে সিম্পল রাখার চেষ্টা করেছি, নিউড মেকআপের ওপরেই করেছিলাম। আমার মাকেও আমি সাজিয়ে দিয়েছিলাম, দেখবে আমার মাকে কিরম লাগছে, সে মাও সিম্পলের ওপরেই সেজেছিল। দেখে জানিও কমেন্টে আমাদেরকে কিরম লাগছে দুইজনকেই। তো এত গরম, সেজেছি তো অনেক কিছু, বিয়েবাড়ির ওখানে গিয়ে বাকিটা দেখাচ্ছি, চলো। এখানে গান চলছে, প্রোগ্রাম হচ্ছে, চারদিকে প্রচুর ভিড় ছিল স্টলগুলোতে। আমরা যাওয়ারই সুযোগ পাচ্ছিলাম না যে স্টার্টারে কী খাবো, অনেক আইটেমই করেছিল, এত ভিড় হয়ে গেছিলো ওই যেই সময়টা আমরা গেছি। হট করে লাইটটা এত আপ ডাউন। ফাইনালি স্টার্টারটা আমি পেয়ে গেছি। গন্ধরাজ চিকেন ছিল, চাউমিন ছিল, মাটন শিক কাবাব, চিকেন হরিয়ালি, অনেক আইটেমই দেখছি।
চিলি চিকেন ছিল, ডিম, এগ মেয়োনিজ ছিল, স্টার্টার খেতে খেতে
বর বউয়ের এন্ট্রি হচ্ছে, তো আমরা সবাই ওখানেই ছুটে গেছি বর বউয়ের এন্ট্রি দেখতে। বেশ দুজনকে মানিয়েছিল, খুব মিষ্টি লাগছিল দুজনকে, দুজনের জুটিটা এত ভালো লাগছিল, সবাই বলছিল। তোমরাও দেখে কমেন্টে জানিও ওদেরকে কিরম লাগছে। আমরা সব বসে পড়েছি imon-এর গান শুনতে, ইন্ডিয়ান আইডলের imon এসেছিলো, সবাই খুব এনজয় করছি, গানটাও দারুণ হচ্ছিলো, পরিবেশটা বেশ জাস্ট ফাটাফাটি, দারুণ জমে গেছিলো। নিয়ে নিয়েছি বেবি নান, ফিশ ফ্রাই, পনিরের একটা আইটেম ছিল, চানা মশলা, বিরিয়ানি, মাটন।
হাইয়ার্সটা একটু দেখি না। হ্যাঁ, কিকটা, হ্যাঁ, স্নেয়ারটা, হুম, ঠিক আছে, বেশ। একটু পারকাশনটা একটু, হ্যাঁ, ঠিক ঠিক আছে।
সবাই imon-এর সঙ্গে ফটো তোলার জন্য পাগলা হয়ে যাচ্ছে, ওকে গান গাইতে দেবে কম, সবাই বলছে একবার করে স্টেজ থেকে আসো, আমাদের সঙ্গে ফটো তোলো, ফটো তোলো। বেচারা পরেশান হয়ে গেছে, বেশ আনন্দই হচ্ছিল, আমরাও খুব আনন্দ করছি, প্রচণ্ড নাচানাচি করেছি। তোমাদের বিয়ে বাড়ির ব্লগটা কেরম লাগছে অবশ্যই জানিও। তোমাদেরও কি ভালো লাগলো এই ব্লগটা? কমেন্টে কিন্তু চাই। আমি রসমালাই খেতে খেতে প্রোগ্রামটা এনজয় করছি। আজকের মতন ব্লগটা এখানেই, তোমরা জানিও কিরম লাগছে। টাটা।